নমস্কার, vashikaran jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো মন্ত্রের কত শক্তি। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি শক্তিশালী varan vidya। এই বিদ্যাটি সম্পূর্ণ স্বয়ংসিদ্ধ এবং গুরুমুখী মন্ত্র, শুধুমাত্র মুখস্থ করলে কাজ করতে পারবেন। তো আজকে আপনাদের যে ভরণ বিদ্যাটি দেব, এই ভরন বিদ্যা দিয়ে নোড়া গণনার মাধ্যমে আপনারা ভূত ভবিষ্যৎ বর্তমান জানতে পারবেন। এই গণনা কিভাবে করবেন সেটি আমি আপনাদের প্র্যাকটিক্যাল করে দেখাবো। তো এই ধরনের যে গণনা রয়েছে, এই ধরনের গণনা দিয়ে বড়সড় কোনো বিষয় জানা সম্ভব নয়, শুধুমাত্র ছোট্টখাট্ট বিষয় আপনারা জানতে পারবেন। যেমন ধরুন, কোনো ব্যক্তিকে তন্ত্রক্রিয়া দ্বারা ক্ষতি করা হয়েছে, তো আপনারা এই নোড়া গণনার মাধ্যমে শুধুমাত্র এইটুকু জানতে পারবেন যে সেই ব্যক্তিকে তন্ত্রক্রিয়া দ্বারা ক্ষতি করা হয়েছে কি না, কিন্তু সেই ব্যক্তির ওপরে কোন ধরনের ক্রিয়া করা আছে সেটি আপনারা জানতে পারবেন না। আবার ধরুন কোনো ব্যক্তিকে বান মারা হয়েছে, তো তাকে সত্যি বান মারা হয়েছে কি না এই বিষয়টি আপনারা নোড়া গণনার মাধ্যমে জানতে পারবেন, কিন্তু সেই ব্যক্তিকে কোন ধরনের বান মারা হয়েছে সেটি এই নোড়া গণনার মাধ্যমে জানা সম্ভব নয়। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই নোড়া গণনার মাধ্যমে ছোট্টখাট্ট যে বিষয়গুলো থাকে সেগুলো এই গণনা করে আপনি জানতে পারবেন। বড়সড় বিষয় কিন্তু এই ধরনের গণনা দিয়ে জানা সম্ভব নয়। বড়সড় বিষয় একদম পারফেক্টলি বিস্তারিত জানতে গেলে তার জন্য আলাদা ধরনের গণনা রয়েছে, অথবা আপনাকে সাধনা করতে হবে। সাধনার মাধ্যমে সেই শক্তি অর্জন করলে তবে আপনি বিস্তারিতভাবে এই গণনা করতে পারবেন। তো আজকে আপনাদের যে গণনাটি দেখাবো, এই গণনাটি করার জন্য যে নোড়া পাথরটি আপনি ব্যবহার করবেন, এই নোড়া পাথরটি জীবন্ত হতে হবে। মৃত নোড়া পাথর দিয়ে গণনা করা সম্ভব নয়। যদি আপনি মৃত নোড়া পাথর দিয়ে গণনা করে থাকেন তো সেই ক্ষেত্রে সঠিক গণনা পাবেন না বা গণনাটি নাও হতে পারে। এই ক্ষেত্রে অবশ্যই জীবন্ত নোড়া পাথরের প্রয়োজন। এবার এই পাথরকে কিভাবে পরীক্ষা করবেন যে জীবন্ত নাকি মৃত, সেটি আমি আজকের ভিডিওতে বলবো না, তবে এইটুকু আপনাদের জানাবো যে নোড়া দিয়ে কিভাবে আপনারা গণনা করতে পারবেন। আরও কিছু বিষয়বস্তু আছে যেগুলোর ভেদজ্ঞান আমি আজকের ভিডিওতে দেব না। এগুলো আমার থেকে যারা পার্সোনালভাবে শেখে শুধুমাত্র তাদেরই বলা হয়। তো আজকে আপনাদের যতটুকু বিষয় আমি বলে দেবো, এটুকু বিষয় জানলেও আপনারা নোড়া দিয়ে ভালোভাবেই গণনা করতে পারবেন। তো চলুন এখন আমি ভিডিওটি দেখাই কিভাবে আপনারা গণনাটি করবেন, সেটি দেখুন আগে।
এখন আমি আপনাদের নোড়া দিয়ে গণনা করে দেখাবো। এটি হচ্ছে নোড়া। এই নোড়াটি দিয়ে গণনা করার জন্য কিভাবে করবেন দেখাচ্ছি, দেখুন। তো প্রথমে আপনার এই ডান হাতের আঙুল দিয়ে বসুমাতাকে প্রণাম করবেন। তারপর এই যে নোড়াটি আছে, নোড়াটি আঙুল দিয়ে এই ডান দিক দিয়ে এভাবে ঘোরাতে হবে। এভাবে ঘোরাতে ঘোরাতে মন্ত্র একবার বলে একটি ফুঁ দিতে হবে, আবার মন্ত্র বলে আবার একবার ফুঁ দিতে হবে, আবার মন্ত্র বলে আবার একবার ফুঁ দিতে হবে। তো আমি এখন সেটি করে দেখাচ্ছি, আপনারা দেখুন। নোড়া ভরণ চণ্ডী ভরণ ঘুরন ভরণ কার আগে মা কালীর আগে, শীঘ্র ভোর শীঘ্র ভোর শীঘ্র ভোর। নোড়া ভরণ চণ্ডী ভরণ ঘুরন ভরণ কার আগে মা কালীর আগে, শীঘ্র ভোর শীঘ্র ভোর শীঘ্র ভোর। নোড়া ভরণ চণ্ডী ভরণ ঘুরন ভরণ কার আগে মা কালীর আগে, শীঘ্র ভোর শীঘ্র ভোর শীঘ্র ভোর। এভাবে আপনি নোড়াটি ঘোরাতে ঘোরাতে মন্ত্র তিনবার বলে তিনটি ফুঁ দিলেন। এরপরে আপনাকে নোড়ার উপরে বসতে হবে এইভাবে। আর একটু দূরে আমি নোড়াটা নিচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এভাবে বসবেন। এবার আপনার যা প্রশ্ন আছে আপনি জিজ্ঞেস করবেন। যেমন আমি এই নোড়াকে একটি প্রশ্ন করছি, প্রেমনাথ দাসের বাড়িতে তন্ত্রমন্ত্র ক্রিয়া করে কি ক্ষতি করা রয়েছে? যদি করা আছে তুমি বাম দিকে ঘোরো, না হলে তুমি ডান দিকে ঘোরো, যা সত্য তুমি তাই বলো। দেখুন নোড়াটি ঘুরে আমাকে সে উত্তরটি জানালো। যার বাড়ির জন্য আমি গণনা করে দেখলাম তার বাড়িতে তন্ত্রক্রিয়া দ্বারা ক্ষতি করা রয়েছে। তো এইভাবে আপনাদের যে প্রশ্ন আছে আপনি এই নোড়াকে করতে পারবেন এবং এই নোড়া ঘুরে উত্তর দেবে। এই গণনাটি শেষ হয়ে যাওয়ার পরে আপনি আবার কি করবেন, আপনার ডান হাতের আঙুল দিয়ে এই বসুমাতাকে প্রণাম করবেন এইভাবে।
আপনারা ভিডিওটি দেখলেন কিভাবে গণনা করতে হবে সেটি আমি প্র্যাকটিক্যালি দেখালাম। তারপরেও আমি আপনাদের আরও ভালোভাবে বলে দিচ্ছি যে এই গণনাটি কিভাবে করবেন। গণনাটি করার জন্য একটি জীবন্ত নোড়া পাথর লাগবে। জীবন্ত নোড়া পাথর নেবেন, নিয়ে আপনি যেখানে গণনাটি করবেন, যদি পাকার মেজো হয়ে থাকে তাহলে সেটি অবশ্যই সমতল মেজো হতে হবে। আর যদি মাটির মেজোর ওপর করে থাকেন তাহলে সেইখানে যেন শক্ত মাটি থাকে, শুকনো মাটি থাকে এবং যেন জায়গাটা সমতল থাকে। এবং যে নোড়াটি আপনারা নেবেন সেই নোড়াটি যেন মসৃণ হয়। এতে কি হবে, আপনার গণনা করতে সুবিধা হবে। এবারে এই নোড়াটি আপনাকে কি করতে হবে, যেখানে বসে গণনা করবেন সেখানে আপনি এই নোড়াটি নেবেন। নোড়াটি প্রথমত জল দিয়ে ভালো করে পরিষ্কার করে এটিকে শুদ্ধ কাপড় দিয়ে মুছে নেবেন। তারপর নোড়াটি রাখবেন এবং যেখানে গণনাটি করবেন সেখানে পূজার পরিবেশ তৈরি করবেন। পূজার পরিবেশ তৈরি করতে হলে ধূপ দীপ ধুনো এগুলো জ্বালাতে হবে। এবারে আপনি শুধু ধূপও জ্বালাতে পারেন। তো তিনখানা ধূপ জ্বালিয়ে নিলেন। জ্বালিয়ে আপনি পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবেন এবং আপনার সম্মুখে ওই নোড়া পাথরটি থাকবে। যেভাবে দেখিয়েছি, আপনার ডান হাতের আঙুল দিয়ে ডান দিক দিয়ে ঘোরাতে ঘোরাতে মন্ত্র একবার বলে একবার ফুঁ, আবার বলে আবার ফুঁ, আবার বলে আবার ফুঁ। তারপর আপনি নোড়ার ওপরে উবু হয়ে বসলেন। উবু হয়ে বসার পরে এবার আপনার যা প্রশ্ন আছে আপনি করবেন। ধরুন উদাহরণস্বরূপ যে অমুকের ওপরে কি কোনো তন্ত্রক্রিয়া করা আছে? যদি করা আছে তুমি ডান দিকে ঘোরো, না হলে বাম দিকে ঘোরো, যা সত্য তুমি তাই বলো। এই প্রশ্নটি করবেন, করার পরে দেখবেন ওই নোড়াটি আপনাকে ঘুরে উত্তর দেবে। এবার এই নোড়াটি দিয়ে গণনা যখন করবেন, প্রথমত এই মন্ত্রটি ব্যবহার করার আগে নিজের ডান হাতের আঙুল দিয়ে বসুমাতাকে প্রণাম করবেন। তারপরে নোড়া দিয়ে গণনা করা শুরু করবেন এবং গণনা সম্পূর্ণ শেষ হয়ে যাওয়ার পরে আপনি পুনরায় আপনার ডান হাতের আঙুল দিয়ে বসুমাতাকে প্রণাম করবেন। তো এইভাবে আপনারা আপনাদের যে প্রশ্ন আছে এই নোড়াকে করতে পারবেন। তবে বড় সড়ো ধরনের কিছু জানার জন্য প্রশ্ন করবেন না, কারণ বিস্তারিত কিছু এই নোড়া গণনার মাধ্যমে জানা সম্ভব নয়। আর আপনি যদি জানতে চান তাহলে সেই ক্ষেত্রে এই নোড়া আপনাকে ভুল দেখাবে, সঠিক দেখাতে পারবে না। ছোট্টখাট্ট যে বিষয়গুলো সেগুলো আপনি প্রশ্ন করতে পারেন জানার জন্য, তো সেগুলোতে আপনি সঠিক উত্তর পাবেন। এবং অনেক সময় কি হয়, ব্যক্তি ধরুন আপনি নিজে গণনা করছেন, তো সেই ক্ষেত্রে আপনার মাথার মধ্যে অনেক সময় এটি তৈরি হয়ে যায় এই স্মৃতিটি যে ওই ব্যক্তির ক্ষতি করা নেই, কিন্তু আপনার মাথার মধ্যে এই স্মৃতিটি তৈরি হয়ে গেছে যে ওর ক্ষতি করা আছে। সেক্ষেত্রেও নোড়া কিন্তু আপনাকে ভুল গণনা দেখাতে পারে। তো এই ক্ষেত্রে এইখানে কিন্তু এই যে মানসিক যে অনুভবের বিষয়টি, এটি অত্যন্ত ইম্পর্ট্যান্ট। তাই এই নোড়া গণনা করতে গেলে এর সম্পূর্ণ বিষয়বস্তু আগে জানতে হয়। তো এই ক্ষেত্রে যদি আপনার মাথার মধ্যে এই ধরনের ভাবনা চিন্তা তৈরি হয়, সেক্ষেত্রে অন্য কাউকে বসাতে পারেন। হালকা রাশির মানুষ হলে তো খুবই ভালো, অথবা আপনি বাচ্চা ছেলেকে বসাতে পারেন, মানে যার মধ্যে এই ধরনের কোনো অনুভূতি নেই যে সে ব্যক্তির ক্ষতি করা আছে কি নেই সে জানে না, তো সেরকম কোনো বাচ্চা ছেলেকে বসাতে পারেন, বা কোনো কুমারী মেয়েকে বসাতে পারেন যার ঋতু হয়নি, সেই ধরনের মেয়েকে বসালে এই গণনাটি আরও শক্তিশালীভাবে হয়ে থাকে। তো যে কোনো রাশির মানুষ এই গণনাটি করতে পারবে, অসুবিধা নেই। কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো অবশ্যই পালন করতে হবে। যেমন এই গণনা করার জন্য এই যে নোড়াটি মানে একটি ব্যবস্থা রয়েছে, সেই ব্যবস্থার মাধ্যমে নোড়াটিকে তৈরি করতে হবে। তো যাই হোক, আমি সেগুলো বলবো না, সেই সমস্ত ভেদজ্ঞান এই ভিডিওতে দেওয়া সম্ভব নয়। আপনারা নোড়া দিয়ে গণনা করুন। যদি নোড়া মৃত হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি গণনা সঠিক পাবেন না, বা নোড়া দিয়ে গণনা হবেই না। অবশ্যই এই নোড়াটি জীবন্ত হতে হবে, তবেই আপনি সঠিক গণনা পাবেন। এবার চলুন আমি মন্ত্র বলি। মন্ত্রটি ভিডিও স্ক্রিনে দিচ্ছি, দেখবেন। নোড়া ভরণ চণ্ডী ভরণ ঘুরন ভরণ কারাগ্যে মা কালীর আজ্ঞে, শীঘ্র ঘুর শীঘ্র ঘুর শীঘ্র ঘুর। এই ছোট্ট একটি মন্ত্র আপনারা ভিডিও স্ক্রিনে দেখলেন। এই মন্ত্র যে কোনো শনিবার, মঙ্গলবার অথবা পূর্ণিমায় ভালোভাবে মুখস্থ করবেন, মুখস্থ করে কাজ করবেন। এই নোড়া গণনা যেদিন খুশি করা যায়, কিন্তু এটিকে আরও শক্তিশালীভাবে এই গণনাটি করতে চাইলে আপনি যে কোনো শনিবার, মঙ্গলবার, পূর্ণিমা অথবা অমাবস্যায় করতে পারেন, তাহলে আরও শক্তিশালীভাবে এই গণনাটি হবে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।